SIR আবহে তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়। তিনি বলছেন, বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন। ফের বিস্ফোরক সৌগত রায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বাংলাদেশের মানুষও তার উপর ভরসা করেন। আর কি বললেন সৌগত রায়, শুনুন।
Union Minister Giriraj Singh says Mamata Banerjee wants to become Bangladesh's chief minister.
Giriraj Singh एक थर्ड क्लास आदमी है, उन्हीं के लिए हमारा NREGA का पैसा नहीं मिला। Mamata Banerjee पश्चिम बंगाल का चीफ मिनिस्टर है, लेकिन बांग्लादेश के लोग भी उन पर भरोसा करते हैं कि वो बचाएंगे माइनॉरिटीज।
So Suvendu Adhikari कह रहे हैं कि Mamata Banerjee और 4 महीने के लिए मुख्यमंत्री है।
suvendu adhikari और 4 महीना के लिए MLA है, वो हार जाए।
সৌগত রায়ের বিস্ফোরক মন্তব্য SIR আবহে তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়, যেখানে তিনি বলছেন যে বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বাংলাদেশের মানুষও তার উপর ভরসা করেন। অন্যদিকে শুভেন্দু অধিকারীরও আক্রমণের জবাব দিয়েছেন তৃণমূল সাংসদ। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। সজলদা, আপনি শুনলেন সৌগত রায়ের মন্তব্য যে বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরে ভরসা করেন বাংলাদেশিরা।
করবেনই, করবেন না। জামাতরা তো দুপারেই এক। হ্যাঁ, যারা দীপু দাসকে খুন করেছে আর যারা হরগোবিন্দ দাসকে খুন করেছে তাদের মধ্যে তফাৎ কি? হ্যাঁ, তাদের কথা তো মুখ্যমন্ত্রী, তারা তো মুখ্যমন্ত্রীর কথা শুনবেই এপারের। আমি বলছি যে ওপারের এক সন্ত্রাসবাদী চিৎকার করে ঘোষণা করেছিলেন, দিদি তুমি পশ্চিমবঙ্গটাকে ভারতবর্ষ থেকে আলাদা করে দাও। দিদি কিন্তু একটাও প্রতিবাদ করেননি। তখন দিদি তাদের কথা শুনেছিলেন। জামাতদের মদতদাতা উনি। এখানে দাঁড়িয়ে বাংলাদেশে গন্ডগোল লাগলে পরে উনি বলেন তোমরা যে যা পারো আমার রাজ্যে চলে আসো। তো বাংলাদেশিরা ওনার কথা শুনবে না? পাকিস্তানও ওনার কথা শোনে, বাংলাদেশ তো অনেক দূরের কথা। পাকিস্তানের পার্লামেন্ট, পাকিস্তানের ব্যুরোক্র্যাট, পাকিস্তানের সাংবাদিক সম্মেলনে আলোচনা হয় যে ভারতবর্ষে আমাদের প্রেমিক কারা আছে, আমাদের ভালোবাসার জন, আমার স্বজন কারা আছে। তখন তারা অরুন্ধতী রায়, মমতা ব্যানার্জির নাম বলে, সিপিএম এর নাম বলে, কংগ্রেসের নাম বলে। শুধু বাংলাদেশ বলেছে কেন? রোহিঙ্গারাও ওনার কথা শোনে। যান আপনি রেঙ্গুন টেঙ্গুনে গিয়ে দেখুন, বার্মা টার্মায় গিয়ে দেখুন, দেয়ালে দেয়ালে মমতা ব্যানার্জির বড় বড় পোস্টার লাগানো আছে, বিরাট বিরাট কাটাউট সাজানো আছে, দেখতে পাবেন। পাকিস্তান, বাংলাদেশ, রোহিঙ্গার দেশ, সব দেশ মমতার কথা শোনে। সব জায়গায় Mamata Banerjee হচ্ছে অগ্নিকন্যা। শুধু পশ্চিমবঙ্গে এখন অগ্নিকন্যায় পরিণত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।